সেদিনের অপেক্ষায় আছি যেদিন তুমি আফসোসের সুরে বলবে, তার মতো করে কেউ আমাকে আগলে রাখেনি এবং আমাকে কেউ বোঝেও নি। কিন্তু সেদিন বড্ড দেরি হয়ে যাবে, কারণ সেই দিন ফেরার পথ বন্ধ হয়ে যাবে। যে একদিন বলেছিল তুমি যেমনই হও তুমি শুধু আমার, আজ সে কিনা আমার মধ্যে হাজারো দোষ দেখতে পায়। জীবনের যত মানুষের সাথে দেখা হয়েছে সবাই একটাই কথা বলেছে, সবাই কিন্তু এক হয় না। বাট বিলিভ মি, দিন শেষে সবাই একই নৌকার মাঝি। তুমি ভালো থেকো, বিরক্ত করা ছেড়ে দেব, ছেড়ে দেব সব পাগলামি। শুধু তুমি ভালো থেকো।